শিক্ষার্থীদের তোপের মুখে পদত্যাগ করতে বাধ্য হলেন Thakurgaon police line school and কলেজের প্রধান শিক্ষক ভবেশ রায়। বিশে আগস্ট রোজ মঙ্গলবার পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক ভবেশ চন্দ্র রায়ের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজের সাধারণ শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীদের বিক্ষোভ কর্মসূচি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ঠাকুরগাঁও পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠকের সাথে দেখা করতে যান এবং তাদের স্কুলের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন।
আমরা আজকে দাবি নিয়ে বের হয়েছিলাম যে আমাদের প্রধান শিক্ষক বা প্রিন্সিপাল স্যার তার পদত্যাগের জন্য। পদত্যাগের কারণ ছিল অনেকগুলো, বলছে আমার ছোট বোন, বিশৃঙ্খলা পরিবেশ এবং পুলিশ লাইন, মানুষ বাইরে থেকে দেখলে মানে কি কেমন একটা শৃঙ্খলার বিষয়, কিন্তু ভিতরে আসলে তা নয়। এই জন্য আমরা একটা দাবি বার করছিলাম, তো আমাদের দাবিটা আজকে পূরণ হয়েছে। এসপি স্যার আমাদের একটি পদত্যাগপত্র দিয়েছে, স্যার আমাদের পদত্যাগপত্র দিয়েছে, আমরা পদত্যাগপত্র দিয়েছি, এখন আমরা অনেক খুশি।
পদত্যাগপত্র দিয়েছে এবং
সবাই খুশি তো?
হ্যাঁ।